চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Bangladesh তাঁত বোর্ড বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেতে আপনি bangladesh এর সকল জেলা হতে নারী পুরুষ উভয়ই প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলার কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত দুইটি দুটি সার্কুলার একই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ার করে দেবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। প্রথম যে সার্কুলারটি রয়েছে, Bangladesh তাঁত বোর্ড বস্ত্র পাট মন্ত্রণালয়। প্রথমে রয়েছে পদের নাম ফিল্ড সুপারভাইজার, পনেরো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার জ্ঞানসম্পন্ন হতে হবে। তারপর রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক। আপনি এইচএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে word processing, data entry, typing এর গতি সম্পূর্ণ হতে হবে। প্রতি মিনিটে গতি থাকতে হবে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে পঁচিশ শব্দ। তারপর রয়েছে মাস্টার ড্রায়ার, দুজন লোক নিয়োগ করা হবে। শিক্ষকতার যোগ্যতা থাকতে হবে কোনো ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট কোর্স এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা। এসএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা ও এইচএসসি বিজ্ঞান সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা। প্রতিটি ক্ষেত্রে প্রার্থীকে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণদানে সক্ষম হতে হবে। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাশ হলে এই পদে আবেদন করা যাবে। যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনি যে এইচএসসি যে কোনো শাখা হতে পাশ করে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার জানা অত্যাবশ্যক। তারপর রয়েছে দক্ষ তাঁতি, একজন লোক নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে সুতা হতে কাপড় তৈরি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়া সম্যক ও বাস্তব জ্ঞান থাকতে হবে। সিএসপি নরসিংদী বস্ত্র অধিদপ্তর প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রশিক্ষণ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে অফিস সহায়ক নেওয়া হবে পনেরো জন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাশ হলেই অফিস সহায়ক পদে আবেদন করা যাবে। পনেরো জন লোক নিব এই পদে। তারপর সর্বশেষে যে পদটি রয়েছে সাহায্যকারী, দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাশ। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বৎসর।
আবেদন শুরু শেষ তারিখ, প্রথম যে সার্কুলার, এই সার্কুলারের আবেদন শুরু তারিখ পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আবেদন ফি কত টাকা? এখানে যে দেওয়া আছে সার্কুলারে এক থেকে পাঁচ নং পদের জন্য আবেদন ফি টেলিটক চার্জ সহ সর্বমোট একশত বারো টাকা। ছয় থেকে সাত নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আপনারা কিভাবে আবেদন করবেন? আপনারা দেখতে এখানে যে দেখতে পাচ্ছেন B H B dot Teletalk dot com dot B D, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন B H B dot Teletalk dot com dot B D, তাহলে আপনাকে উক্ত ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ছিল প্রথম সার্কুলার বিস্তারিত। চলুন এবার দ্বিতীয় সার্কুলারে চলে যাই। দ্বিতীয় সার্কুলারের প্রথমে রয়েছে পদের নাম গবেষণা কর্মকর্তা, নবম গ্রেডের চাকরি, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অর্থনীতিতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি, সম্মান ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে পরিসংখ্যানবিদ, একজন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে পরিসংখ্যান কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি, সম্মান ডিগ্রিদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে তিন নম্বরে সহকারী প্রকৌশলী পুরো, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি অথবা সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা থাকতে হবে। আপনি যেই পদে আবেদন করবেন সংশ্লিষ্ট বিষয়ে ডিগ্রি থাকতে হবে। তারপর রয়েছে লিয়াজু কর্মকর্তা, পাঁচজন লোক নিয়োগ করা হবে। স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট কাজে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকলে এই পদে আবেদন করা যাবে। তারপর রয়েছে কারিগরি কর্মকর্তা, একজন লোক নিয়োগ করা হবে। অবশ্যই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা থাকতে হবে। তারপর রয়েছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে ইনস্ট্রাক্টর গবেষণা কর্মকর্তা, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি থাকতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে পাশাপাশি। এরপর রয়েছে ইনস্ট্রাক্টর, তিনজন লোক নিয়োগ করা হবে।
শিক্ষাগত যোগ্যতা টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি থাকতে হবে, তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে পাশাপাশি। তারপর রয়েছে ডিজাইনার, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, একজন লোক নিয়োগ করা হবে। লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স থাকতে হবে। সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। চলুন এবার কিভাবে আবেদন করবেন। এখানে যে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন B H B dot Teletalk dot com dot B D, আপনার গুগলে গিয়ে সার্চ করবেন B H B dot Teletalk dot com dot B D, তাহলে আপনাকে উক্ত ওয়েবসাইটে নিয়ে যাবে। আবেদন শুরুর তারিখ হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদনের জমাদানের শেষ তারিখ হচ্ছে চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনার আবেদন করে ফেলতে হবে। আবেদন করতে হলে কি কি প্রয়োজন হয় তাহলে আপনার সব কিছু আপনারা জানেন। এখন হচ্ছে পরীক্ষার ফি কত টাকা প্রদান করতে হবে। এক থেকে নয় নং ক্রমিকের জন্য আবেদন ফি বাবদ টেলিটক চার্জ সহ দুইশত তেইশ টাকা সর্বমোট প্রদান করতে হবে। দশ নং পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ সহ সর্বমোট একশত আটষট্টি টাকা প্রদান করতে হবে। সকল পদের ক্ষেত্রে অনগ্রসর নাগরিকদের ক্ষুদ্র নৃগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থী আবেদন ফি পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আপনার উক্ত ওয়েবসাইটে আবেদন করার পরে একটি টেলিটক সিম হতে আবেদন ফি প্রদান করতে হবে। এই দুইটি সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজন হলে আবেদন করে নিতে পারেন। এই ছিল এই সার্কুলারের বিস্তারিত। তবু যদি সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।